স এর ক্যামেরা রয়েছে ক্যামেরা সেটা রয়েছে সকল ধরনের ফেসিলিটি পাবেন জিরো জি ফাইভ সেভেন এইট জিনলি সাত তিরিশ হাজার পাঁচশো টাকা এসপি এলিট ড্রাগন ফ্লাই এটা স্টাইলিশ কালার এর মধ্যে ল্যাপটপ চাচ্ছেন স্লিম পাতলা হালটার মধ্যে ড্রাগন ফ্লাই এতে কিন্তু আপনার টাইপ সিপোর্ট রয়েছে দুইটি এবং সকল ধরনের ফেসিলিটি একদম স্লিম মোবাইল থেকেও কিন্তু এটি আরো স্লিম

তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে ল্যাপটপের উপর স্পেশাল ডিসকাউন্ট এবং মে মাস পুরো মে মাস ধরে কিন্তু আপনাদের ল্যাপটপের উপর থাকবে আকর্ষণীয় মূল্য ছাড় তো যারা যারা ল্যাপটপ কেনার কথা ভাবছে রিজনেবল প্রাইস এর বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিডিওটি শেষে কিন্তু আপনাদের জন্য একটি চমক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না বাংলাদেশের জাতীয় মডেল বর্তমানে কিন্তু ফিনান্সিয়াল সেরা কিছু এইট ফোর জিরো জি সিক্স ফোর আই ফাইভ এইট জেনারেশন

এতে কিন্তু আপনার টাইপ সিপোর্ট রয়েছে দুইটি এবং সকল ধরনের কোনো একদম স্লিম মোবাইল থেকেও কিন্তু এটি আরো স্লিম এটা আমাদের কাছে পাবেন অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকা যারা বিরুদ্ধে যাত্রী শুরু হবে তাদের জন্য আটচল্লিশ হাজার নয়শো টাকা

ইউগার মধ্যে ল্যাপটপ তার থেকে স্টাইলিশ পেন সহ তাদের জন্য সেরা একটা থিম পার সিরিজ এক্স ওয়ান এটা কিন্তু এক্স ওয়ান কার এবং এক্স ওয়ান ইউগার পারফরমেন্স মোটামুটি দুটাই সেম মানে একদম সুপার সিলিম লেনাবো থিম পার এক্স ওয়ান এটা হচ্ছে একদম সুপার সিলিম একটি ল্যাপটপ এদের সাথে কিন্তু আপনারা একটি স্টাইলিশ পেন পেয়ে যাবেন যারা আপনার আর্কিটেকচারে কাজ করেন ডিজাইনিং কাজ করেন তাদের জন্য সেরা একটি চয়েস

এইট জেনারেশন আমাদের কাছে পেয়ে যায় আসল জেন্ট বুক পুনর ছিল মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই মুহূর্তে আছে স্পিড জেন্ট বুক জি সিক্স বুক জি সিক্স

চার ঘন্টার মতো মনে এসে খুবই পাতলা সিলিম হালকা একটি ল্যাপটন টি আমরা দিব অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পড়ে জেনারেশন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পড়ে থেবেন ইলেভেন জেনারেশন আসবো সেই আমাদের কাছে এই মুহূর্তে আপনার

কার্বন ষোলো জিবি রাম টু ফিটি সিক্স জিবি ষোলো জিবি গ্রাফিক্সেন ইঞ্চ নেন তিন থেকে চার মতো একদম আমাদের কাছে তিরিশ হাজার পাঁচশো টাকায় টু সিক্স জিবি শুধুমাত্র তাদের জন্য এই অফারটি টেন জেনারেশন ধর ডিসের মধ্যে তাদের জন্য এইট জিবি রাম রয়েছে একশো আঠাশ জিটি রয়েছে আমরা ফিলান্সিং এর মোটামুটি সতেরো ধরনের কাজ করতে পারবেন প্লাস ডিগ ডিসপ্লে হয় কিন্তু আপনার ডিসপ্লে কোয়ালিটি একটু ভালো পাবেন প্লাস কিন্তু আমরা কাজ গুলো করতে পারেন ডিগ ডিসপ্লে হয় এই ল্যাপটপটা আমরা দিব বর্তমানে রিজনেবল প্রাইসে ওনলি তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকায়

এবং এইট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট এভেলেবল আছে এটা এইট জিবি কিন্তু আপনার টেন জেনারেশনের এইচ প্রথর রয়েছে টু পয়েন্ট সিক্স জিরো হচ্ছে বেস্ট ফ্রিকুয়েন্সি প্লাস চার কোর এরপরে আপনার ফিঙ্গার প্রিন্ট সেন্সর বেশ কিছু মডেল পাওয়ার বাটনে ব্যাগ আপন পাই তিন থেকে চার ঘন্টার কোয়ালিটি সকল ধরনের কাজ কিন্তু আমরা ইলেকট্রিক দিয়ে ইজিলি করতে এটা আমাদের কাছে এবং ষোলো জিবি রিয়াম টু সিক্স জিবি সিডি দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডাবল ওয়ান ফোর ফাইভ থাউজেন্ড ফোর টেন জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি জিবি গ্রাফিক্স

টেন এইট জিবি হার্ড ইস ফুল তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো টু জিবি পেন্স জিবিটেন্স প্রাইস ওনলি বত্রিশ হাজার পাঁচশো যে আমাদের ছিল পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকায় প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার ডিসকাউন্ট কাছে পাবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা টেন টু প্রাইস আমাদের কাছে পেয়ে এছাড়া কিন্তু আমাদের কাছে ষোলো জিবি এবং ফোর জিবি ডেডিকেট এমবিরিয়া জি ফুটছে ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে ফোর জিবি টোটাল আপনারা পাবেন প্রায় বারো জিবি গ্রাফিক্স বারো জিবি গ্রাফিক্স পাবেন এসআর গেমিং ল্যাপটপ একদম অবিশ্বাস্য মূল্যে পাবেন প্লাস এটা দিয়ে কিন্তু আপনার গেমিং বলেন ভিডিও এডিটিং এর কাজ বলেন সকল ধরনের কাজ করতে পারেন গেমিং এর টুকু আমার গেমিং করা যে না গেমিং এর পাশাপাশি কিন্তু সকল ধরনের কাজ করতে পারেন প্লাস ভিডিও এডিটিং বা রেন্ডারিং এর কাজ করেন তার জন্য কিন্তু সময়টা খুব কম লাগে প্লাস এটা রয়েছে কিন্তু ফোর জিবি গ্রেড হ্যান্ড বেলিয়ার জি করছে যেটি এক্স গ্রাফিক্স রয়েছে এবং সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন গেমিং এর আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকার একদম হিউজ পরিমাণ ডিসকাউন্ট একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র চল্লিশ হাজার টাকা আগের প্রাইস থেকে প্রায় তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট মে মাস মানে অফারের মাস অফারের মাসে আমরা দিব অনলি চল্লিশ হাজার টাকায় প্রাইস হবে এস জেনারেশন এস আর মিক্রো ফাইভ এছাড়া কিন্তু আমাদের কাছে এস আর মধ্যে আরেকটি গেমিং রয়েছে এস আর ষোলো জিবি র্যাম রয়েছে একটি কিবোর্ড পেয়ে যাবেন প্লাস কিন্তু আপনার সকল ধরনের কাজ করতে পারবেন এডিটিং এর কাজ বলেন গ্রাফিক্স এর কাজ বলেন মোশন গ্রাফিক্স এর কাজ বলেন ভিডিও এডিটিং এর কাজ বলেন ফটোশপের কাজ বলেন আমরা দিব অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায় কোয়াইফাই এইট জেনারেশন ষোলো জিবি র্যাম

মুহূর্তে পেয়ে দেখতেছেন তাদের মত থেকে সর্বোচ্চ শেয়ারকারী যারা আপনার ফেসবুক আইডিতে প্লাস গ্রুপে সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু রয়েছে আমাদের একটি গেমিং কিবোর্ড অথবা আপনার আমাদের নির্দিষ্ট নামের একটি বেগ পেয়ে যাবেন অথবা আপনার মাউস পেয়ে যাবেন প্লাস আপনারা একটি ক্লিনার পেয়ে যাবেন তো যারা সর্বোচ্চ শেয়ার করবেন শুধুমাত্র তাদের মধ্যে কিন্তু যে কোনো তিনজনকে আমরা এই গিফট গুলো দিয়ে দেবো তাই আপনারা যারা ভিডিও দেখতেছেন শেয়ার করবেন লাইক কমেন্ট কমেন্ট করবেন সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি তো দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লাস আমাদের ফেসবুক পেজটি ফলো করে ফেলুন যে কোনো সময় আমাদের ল্যাপটপের উপর স্পেশাল ডিসকাউন্ট থাকে এবং আকর্ষণীয় গিফট থাকে সর্বোচ্চ শেয়ার এবং সর্বোচ্চ আমাদের পেজের যে ফ্যান ফলোয়ার যারা আছেন তাদের জন্য আপনাদের সুবিধা আমাদের শোরুম এড্রেসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের ব্রাঞ্চ হচ্ছে দুইটি ডাকা এবং ব্রাহ্মণবাড়িয়া ঢাকা ব্রাঞ্চ হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড হচ্ছে ডিজিটাল কম্পিউটার এছাড়া আমাদের ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ ফ্লোর এক নম্বর এবং চার নম্বর ডিজিটাল কম্পিউটার টেকনোলজি একদম জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমটি অবস্থিত এবং ব্রাহ্মণবাড়িয়া একদম প্রাণ কেন্দ্রে ডিজিটাল কম্পিউটার টেকনোলজি তো যারা ল্যাপটপ দিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা ব্রাঞ্চ এছাড়া যারা দূর থেকে দেখছেন যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু